ষোলোটা বছর ওয়াজ করতে পারিনি জানেন, আমার সাদাতপুর থানায়। খালি আওয়ামী লীগের কিছু কিছু নেতারা বলছে আওয়ামী লীগের সভাপতি কোরআনের আয়াত যদি আওয়ামী লীগ সরকারের বিপক্ষে যায় ঠ্যাং কাইটে হাতে তুলে দেবো। আয় আজকে, আজকে কোনে? হ্যাঁ না এগুলি কি আমাদের? আমি টাঙ্গাইল মাহফিলে গেছি, আমাদের এলাকার এক নেতা পলা রয়েছে। আমি বললাম ভাই আপনি এখানে কে? এখন চোখের পানি ফেলে কান্দে বলে হুজুর আমি এই জন্যই রয়েছি, দেশ স্বাধীনের পরে আমি পলাইছি, আমার পালি মারিয়ে ভালো দিবে। তুমি এমন পচা রাজনীতি করতে গেছো, মানুষের কষ্ট দিছে, এই পচা রাজনীতি করলে কেন যে এই পচা রাজনীতি করে বাড়িঘর ছাড়া লাগে? এই জিন্সের প্যান্ট পরিয়া রাস্তা দিয়ে যত বাদান হাইটিয়া যায়, আপনার পিছনে তাকালে পায়খানা রাস্তা দেখা যায়, সামনে তাকালে সুন্দরবন। কি যোগী, হ্যাঁ মরিয়েলা তাহলে কোন অবস্থা রাখছে, আমি কোন অবস্থা রাখছি, সব হিসাব তিল তিল করে আল্লাহর কাছে দিতে হবে। কথা বল, বিশ্বাস যদি না হয় মরিয়ে দেখে মনে মনে করতেছে বাংলাদেশে এত মৌলবী মরে, বাচ্চু আনসারী মরে না কে, এতই সস্তা সাইজ করলে মিনে। ষোলোটা বছর ওয়াজ করতে পারিনি জানেন, আমার সাদাতপুর থানায়। খালি আওয়ামী লীগের কিছু কিছু নেতারা বলছে আওয়ামী লীগের সভাপতি কোরআনের আয়াত যদি আওয়ামী লীগ সরকারের বিপক্ষে যায় ঠ্যাং কাইটে হাতে তুলে দেবো। আয় আজকে, আজকে কোনে? হ্যাঁ না এগুলি কি আমাদের? আমি টাঙ্গাইল মাহফিলে গেছি, আমাদের এলাকার এক নেতা পলা রয়েছে। আমি বললাম ভাই আপনি এখানে কে? এখন চোখের পানি ফেলে কান্দে বলে হুজুর আমি এই জন্যই রয়েছি, দেশ স্বাধীনের পরে আমি পলাইছি, আমার পালি মারিয়ে ভালো দিবে। তুমি এমন পচা রাজনীতি করতে গেছো, মানুষের কষ্ট দিছে, এই পচা রাজনীতি করলে কেন যে এই পচা রাজনীতি করে বাড়িঘর ছাড়া লাগে? না না তোকে এই রাজনীতি করবে করছে কে? এখন তুই বাড়ি থাকতে পারিস না। কথা কয় না। হুজুর ওকে এই সরকারকে ক্ষমতা রাখার লেগে কি করিনি, ক্ষমতা রাখার লেগে গ্রামের মানুষের ভোট দিবে দেয়নি, জোরে মারছি, জোর করে করে ভোট দিছি, অন্যায়ভাবে বাড়ির সাথে দ্বন্দ্ব করছি। হ্যাঁ একজন লোক ভোট দিবার গেছে, বুড়ো মানুষের আসবা দেখান মরিয়ে যাবো, শেষ ভোটটা দিয়েই আছি। মুরব্বী গেছে শখ করে ভোট দিবেন লেগে, ও চাচা তোমার ভোট হওয়া গেছে। কও কি বাপু? কয় হ্যাঁ খালি তোমার ভোট হয় নাই, চাচি আমারও ভোট হওয়া গেছে। কয় কয় কি কও কি বাপু? তোমার চাচি নিয়ে ছয় মাস আগে মরিয়ে গেছে। হ্যাঁ ছয় মাস আগে মরে গেছে, সে আজকে ভোট দিতে কবরে চলে গেল, আমার সাথে দেখা করলো না। এই কয় লোকটা উঠোনে পড়ে মরে ওই স্কুলে মাঠে বসে চিৎকার করা শুরু করে দিল। এখন হক পায় কাঁদে কে? কয় বাবা কও না, আমার বউ মরে গেছে ছয় মাস আগে, বউ এসে ভোট দিয়ে চলে গেল, আমার সাথে দেখা করলো না কা? পুলিশের মুখে রুমাল দিয়ে আস্তে আস্তে হাইটে যায়, ওই শালাকারে লজ্জা নয় কথা। আবার কা বিবির ভোট পাইছে, এখন তুই কোনে?
আবার যে মা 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 করিস রাস্তা দিয়ে গেলে মা মা, যে মা রাখার জন্য ক্ষমতা রাখার জন্য এত কিছু করলি, সেই মা তোকে মার জন্য কি করিস তুই? মার জন্য গ্রাম মানুষ গ্রামের গ্রামের মানুষের সাথে দ্বন্দ্ব করছিস, জোর করে ভোট নিছিস, বাইক মারছিস, জোর করে ভোট নিছিস, সেই মা তোকারে কোন জ্ঞানে কোন বিবেকে মা থুয়ে দিল্লি যা পার হয় তোকারে সাগরে বাসা থুয়ে চলে গেল। আবার চাষটালে বসে যে মা আমাদের চিন্তা করলো না, যে মা চলে গেল, যে আমাদের চিন্তা করলো না, যার জন্য এত কষ্ট করছি, চাষটালে বসে আমার মা মা আসবে, মা আরো আসতেছে, হ্যাঁ দুশোটা কেস নিয়ে মা আসতেছে। এবারে দেখলাম যে আটশো বার ফাঁসি হবে, তা মামা করতেইছে। হ্যাঁ, দৃষ্টান্ত করে গেছে, এরকম দৃষ্টান্ত পৃথিবীতে হয় নাই কে। একটা দৃষ্টান্ত হয়েছিল আটশো বছর আগে, রুম পারসের বাদশা, রুমের বাদশা আর পারসের বাদশা আপনার বলছিল হযরত ওমরকে ফু দিয়ে উড়ে দেবো। রোমের বাদশা যখন পলা গেল, রুমের বাদশা রাতের অন্ধকারে রুমের বাদশা পারসের বাদশা পলানোর পরে আটশো বছর পরে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পলা গেছে। ইতিহাস কলঙ্কিত করে থুয়ে গেছে। আর যেটাই ধরা পড়তেছে, যেটাই ধরা পড়তেছে, আমি কি রাজনীতির কথা বলতেছি নাকি? আমি সত্য কথাটা বলছি যে যার লাগে এত কিছু করলাম সে আমাদের থুয়ে চলে গেল। আবার সেই মা মা কর চাষের মেয়ে আসবে না, কবে আসবে তোর মা? দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী, দেশটা দেউলিয়া বানাইছে সাবেক প্রধানমন্ত্রী। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। কোথায় রলেন কামরুল ইসলাম, কোথায় কাদের কাকা, কই গেল সে ওই মহিলার স্যাতাং স্যাতাং কথা। ওই দলের মানুষ ভাসাইয়া, দলের মানুষ ভাসাইয়া দিল্লি করলে বাসারে প্রধানমন্ত্রী। চিল্লে বলুন ঠিক কিনে? যে অন্যায় করে, যে অন্যায়কে সমর্থ করে, উভয় কি দোষী? জনগণ কি দোষী? সমান দোষী। ওই হক দোষী মুখে ধরলো, ভয় পাচ্ছেই, এখানে আতঙ্ক করে থুয়ে গেছে মানুষে। না না, এমন রাজনীতি করলে তুমিও রাজনীতি করছো, তোমার দলে আরো লোক রাজনীতি করছে, তারা বাধ্য হলো, তুই পলালি কে? তাহলে বোঝা গেল তুই মানুষের ক্ষতি করছিস। এখন কোনটা কোন সরকার ক্ষমতায়?
ডাক্তার ইউনূস যতদিন আছে একদিন খালি দোয়া ইউনূস পড়তে থাকো, খালি দোয়া ইউনূস পড়ে। ডাক্তার ইউনূস যতদিন আছে দোয়া ইউনূস পড়ো। আর নির্বাচিত সরকার যদি আসে, যদি তুমি ইটের ডেল দিয়ে থাকো, পাথরের ডেল খাওয়া লাগবে, খাওয়া লাগবে। পড়ো পড়ো, এখন তো বাড়ি ছেড়ে রয়েছে, তা বাদে দেহ কি হয়। এই যে কয়া দিয়ে গেলাম এক কথা, আমি তো হক কথা বলতেছি, আর অমুক ঠাকুরের সুযোগ পালি তো দেখো, ষোলো বছর দেখছে। কি খারাপ লাগতেছে নাকি? নারায়ণ তাকবীর।
সামনে জায়গা আছে, বসেন।
ওনারও দেখতেছে জায়গা আছে, আমি ওনাকে অনুরোধ করে বসেন দেবে একটু চা দাও। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মা আল্লাহুম্মা। থামেন, এতগুলি মানুষ দরুদ পড়বে গুম গুম করে উঠে।
অন্তর ইয়ে গেছে, দিল মরে গেছে।
আমি ওয়াজ করেই যাই, আপনাদের বলা লাগবে না। আমার ভাইয়ের আমার ভালো করে লক্ষ্য করে শুনো, হযরত ওমরের জামানায় একটা যুবক বাজার মদিনার থেকে বাজার মক্কার থেকে বাজার মদিনায় যাচ্ছে, সাড়ে তিনশত মাইলের বাজার রাস্তা। তখন উট নিয়ে যাচ্ছে, কি নিয়ে? উটনি নিয়ে যখন যাইতে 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 বাজার মরুভূমির মধ্যে দিয়ে বাদান যাচ্ছে, অর্ধেক রাস্তা অতিক্রম করবার পরে বাদান আপনার ক্লান্ত হয়ে গেছে। যুবকটা আপনার ক্লান্তি দূর করার জন্য চিন্তা করতেছে, আল্লাহ কোথায় আমি দাঁড়াবো। লক্ষ্য করে দেখে একটা বাদান আপনার আপনার ওই খেজুরের গাছ আছে, এই খেজুরের গাছের ওখানে যায় বাদান উট থেকে নামিয়ে উটনিটাকে দাঁড় করা রাখিয়ে এই যুবকটা খেজুরের সাথে এলান দিয়ে বাদান আপনার এরকম করে এলান দিছে। হঠাৎ করে বাদান ক্লান্ত শরীর ক্লান্ত দূর করবার জন্য বাদান চোখে বাদান তন্দা এসে গেছে, ঘুম এসে গেছে। যুবকটা বাদান আপনার ঘুমিয়ে পড়ছে। এখন ঘুম থেকে জেগে দেখে যে উটনি কাছে রাখছে উটনিটা বাদান নাই, আর উটনিটা হারিয়ে গেছে। যুবকটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ সাড়ে তিনশো মাইলের রাস্তা আমি অতিক্রম করব, আল্লাহ গো আমি অর্ধেক রাস্তা অতিক্রম করছি, কিন্তু এই বাগানের কাছে আমি উটনিটাকে রেখে আমি ঘুমিয়ে পড়ছি, আমার উটনিটা হারিয়ে গেছে। আল্লাহ এই মরুভূমির ভিতরে আমি বাঁচবো না, আমার খাদ্য পানি মিনিটে মিনিটে পানি লাগে, আমার খাদ্য পানি সব উটনির কাছে রয়ে গেছে। যুবকটা বাদান উটনিটাকে খুঁজতে লাগলেন, খুঁজতে খুঁজতে এ যুবকটা যায় দেখে বাদান দক্ষিণ পাশে বাদান একটা খেজুরের বাগান আছে, ছোট ছোট খেজুর গাছ। আপনার ওই খেজুর গাছের বাগানের ভিতরে যা দেখে উটনিটা বাদান পুড়িয়ে রয়েছে, উটনিটা মারা গেছে। এখন যা দেখে একজন মুরব্বী বুড়া মানুষ দাঁড়া আছে। যুবক বলে, চাচা আমার উটনিটাকে কে মারলো? চাচা বলে, আমি মারছি, আমার এই খেজুরের বাগান খাইছে এই জন্য আমি মারছি, আরো মারবো। মরার উপরে যখন বাড়ি দিছে, যুবক তার রাগ আছে না দিতে পেরে মনে মনে চিন্তা করতেছে, আমার উটনিটা তো মেরেই ফেলছে, আমি কিভাবে যাব? আবার মরার উপরে বাড়ি দিছে, যুবকটা রাগ হয়ে গেছে, রাগটাকে সেক দিতে পারে না, মরা খেজুর একটা হাতে নিয়ে মারার উদ্দেশ্য না, বাদান রাগটা সেক দেওয়ার জন্য, রাগটা থামানোর জন্য চাচাকে একটু আঘাত করছে, অমনি চাচা মেরিয়ে দিছে, যা দেখে নিচ দিয়ে একবারে ভিজে একবারে গোসল হয়ে গেছে। তাহলে এই মূর্তিতে, এই যে মূর্তি তুলছে, তাতে রবীন্দ্রনাথ ঠাকুর একটা নিয়ে কি ভেবে, বরং কুত্তো এসে পেশাব করে গোসল করে দিয়েছে, কথা কয় না কাবারি। খুব খারাপ লাগতেছে নাকি? আরে টাটকা ওয়াজ নগদ ওয়াজ, কেবল শুরু করছি আমি। আমাকে বলার জন্য আনা হয়েছে, আমি বলবো কেউ মাইন্ড করবে না, আপনি কিছু বললেই মাইন্ড করবে। আমার ভাইরা আমার খুব খারাপ লাগতেছে নাকি? এবার মিয়াটাকে বললাম তোমার লিবাস আছে কিনা? মিয়াটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাস্তা দিয়ে যখন যাই গো নবীজি, আমার হাতে থাকে মোজা, পায়ে থাকে মোজা, এরপরে বাদান রাস্তা দিয়ে হাইটে গেলে মানুষ আমারে দেখলে খালা আম্মা ফুপু আম্মা বলে, কেউ আমার চাচি আম্মা বলে না। আর আমাদের দেশের মেয়েরা বোরখা পরে তাই পিছন থেকে রাস্তা দিয়ে যায়, যুবকেরা করে বাদান ফাইট, যুবকেরা মেয়েরা এমন ধরনের বাদান বোরখা পরে, এই বোরখা পরিয়া মানুষটাকে বাদান আরো আকৃষ্ট করে। যুবকেরা রাস্তা দিয়ে যায়, মোবাইল মেয়েদের কাছে যায়, কয় মোবাইল নম্বর দাও, মোবাইল নম্বর দাও, কুত্তর মতো বেউ করে রাস্তা দিয়ে যায়, কথা কোন সি সি সি। তুমি যে মেয়েটার কাছে যে মোবাইল নাম্বার চাইলে, ওই মেয়েটা যদি তোমার বোন হইতো তুমি কি চাইতে? তুমি যদি তোমার মেয়ের কাছে, তুমি যদি অন্য মেয়ের কাছে মোবাইল নাম্বার চাও, জেনে রাখো যুবক, লিখে রাখো, আর একটা যুবক তোমার বোনের কাছে এসে মোবাইল নাম্বার চাইছে, কথা বল। আজকাল যুবকেরা প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এক একটা যুবক মোবাইলের মধ্যে প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। বিয়ে করছে, প্রেম করছে আটটা, বিয়ে করছে ওইটা দিয়ে হয়েছে নয়টা। বাসর ঘরে যা ভাবতে যে আমি সলির জিনিসই পাইছি, বাসর ঘরে যা গান গেতেছে, আমি ঠকি নাই, আমি ঠকি নাই, রে। বউ কয় আজকে হলো তোমার আমার বাসর ঘর, বাসর রাত, আজকে নামাজ পড়বো, দোয়া করবো, আল্লাহর দরবারে কবুল হবে, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আর তুমি এসে গান গাচ্ছ, বলতেছে বিবি আজকে আমার চাইতে আনন্দ মানুষ, আনন্দিত মানুষ কেউ নাই, কারণ আমি জীবন ভর মানুষকে ঠকাইছি, আমি ঠকি নাই। বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুই আমার নয় নাম্বার বিবি রে। ও সব বানাইছে আমার আগে আটটা, কয় তোক দিয়ে নয়টা। বউ এখন বলতেছে আল্লাহ আমার কানের বগল দিয়ে বাঁচাইছে। কয় ব্যাপার কি? কয় স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে। স্বামী কয় ব্যাপার কি রে, আবার পাল্টা জবাব দিস কে? কয় স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। ভাই আমার আগে নয় টাকা, তোর দিয়ে দশটা। আল্লাহ এই কথাটাই কোরআনের মধ্যে বলছে, আল খবিসাতু লিল খবিসা আল খবিসুনা লিল খবিসা। সুবহানাল্লাহ তো জোরে বল। আয়াত আছে না? আল্লাহ বলছে খবিস ছেলের জন্য খবিস বউ। টাটকা ওয়াজ কোরআনের বাইরে গেছে নাকি? এবি বাচ্চা আন্তরিক তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দেয় না, রূপ দেখে দেয় না। তোর মতন লোক আমার পিছনে দালালি করে জীবন ভর আমার পা কামড়ান লাগবে, মাথায় কামড় দিতে পারবি না। না বেবানের একটা সিঁড়ি আছে। একেবারে কি খারাপ লাগতেছে নাকি? আচ্ছা কয়টা পর্যন্ত চলবে কোন তো আপনারা? না না পাম দেওয়া যাবে না, দুই ঘন্টা একটা জনগণ মার হবা নারায়ণ তাকবীর। এই যে ওয়াজ করতেছি, এই ওয়াজে কল আকুক আমি আনতে পারবো না, ও ওখানেই থাকবে। থাক, তুই চা ব্যাস, যেদিন তুই মরে যাবি তোকে আর কেউ তোর কাছে চা চাবে না। তোর বউকে যদি বলা যায় যে তোমার স্বামীর সাথে জীবন ভর সংসার করছে, এনে বসে থাকো, কয় যে আমি মরবির লেগে বসবো, ও যদি ঘুরে উঠে আবার ঠাইছে ধরে আমার। আমার ভাইরা ভালো করে লক্ষ্য করে শুনুন। এবার মেয়েটা বলি, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গুণটা আমার মধ্যে রয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন না? বলেন গো নবীজি, চার নাম্বারটা গুণ কি? মেয়েটা আমার নবী বলল, যুবতী রে, তোমাকে বিয়ে করবে, তোমার চার নাম্বারটা গুণটা হলো তুমি পাঁচ জায়গা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কিনা, রমজান মাসে রোজা রাখো কিনা। মেয়েটা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জ্ঞানের থেকে জিন্দেগি জীবনে কোনোদিন নামাজও কাজা করি নাই, রোজাও কাজা করি নাই। আল্লাহ আমাকে যে অসুখটা দিয়েছে, তুই তিন দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, এই অসুখ ব্যতীত কোনোদিন আমি নামাজ কাজা করি নাই। আল্লাহ নবী বললেন, ঠিক আছে, তোমার কই আসওয়াদ বিয়ে করবে। এবার মেয়েটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবকটা আমি কে বিয়ে করব যেই যুবকের ভিতরে চারটে গুণ আছে, চারটে গুণ যেই যুবকের ভিতরে পরিপূর্ণ, ওই যুবককে আমি বিয়ে করব। চিল্লে এখন মারহাবা। ও যদি চার গুণ চায়, আমি কি চার গুণ চাইতে পারি না? সুবহানাল্লাহ, একটু জোর কর। আমার নবী যা বলেন, আসওয়াদ, এই মেয়েটা তোমাকে বিয়ে করতে রাজি। সুবহানাল্লাহ। আসওয়াদ বলে, নবী গো বিয়ে পড়া দেন। আমার নবী বললেন, না না, মেয়েটা চারটা শর্ত দিছে। বলে কি চারটা শর্ত? বলে চারটা শর্ত, চারটা গুণ যদি তোমার ভিতরে থাকে তোমারে বিয়ে করবে, আর যদি একটা কম থাকে তোমারে বিয়ে করবে না। বলেন গো নবীজি, কি গুণ আমার মধ্যে দেখি এই গুণ আছে কিনা? আমার নবী বললেন, আসওয়াদ, প্রথম নম্বর গুণ হলো তুমি পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো কিনা। যুবক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলতেছি, আমি প্রত্যেক দিন ফজর নামাজ পড়িয়া তিনটে আয়াত হলেও আমি কোরআন তেলাওয়াত করিয়া কাজে বের হয়ে যায়। আল্লাহর নবী বলেছে, কোন ব্যক্তি যদি ফজর নামাজ পড়িয়া তিনটা আয়াত যদি হয় কোরআন তেলাওয়াত করিয়া লোকটা যদি কাজের তালাশে বের হয়, আল্লাহ নবী বলেছে ও রিজিকের জামিনদার জিম্মাদার হলো আমার আল্লাহ। জোর কর সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাসতুম মুসলিম কিসানা হায়, আনতুম আওলানা বাসতুম মুসলিম হোতা কামা। মুসলমানের মতো মুসলমান হও, আল্লাহ আল্লাহর মতো তুমি আল্লাহ আল্লাহ হও। সুবহানাল্লাহ কর। আসল করে নবী গো, এই গুণটা আমার মধ্যে রয়ে গেছে। নবী গো, এই গুণটা আমার মধ্যে রয়ে গেছে। দুই নম্বর গুণটা কি? আমার নবী বললেন, যুবক রে, দুই নম্বর গুণটা তুমি কোরআন তেলাওয়াত করা জানো কিনা? যুবক আসওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই গুণটা আমার মধ্যে রয়ে গেছে গো নবীজি। আমি প্রত্যেক দিন এক পারা করে আমি কোরআন কোরআন খতম করি, তিরিশ দিনে তিরিশে পারা কোরআনটা আমি শেষ করে দেই। কারণ আমি গরিব মানুষ, আমি দিন তিন চার পারা পড়তে পারি না গো নবীজি। প্রত্যেকদিন সকালবেলা ফজর নামাজ পড়িয়া হাফ পারা কোরআন তেলাওয়াত করি, এশার নামাজ পড়িয়া হাফ পারা কোরআন তেলাওয়াত করিয়া বিছানায় ঘুমাইতে যায়। আল্লাহ নবী বলেছে, কোন ব্যক্তি রাতের বেলা এশার নামাজ পড়িয়া কোরআন তেলাওয়াত করিয়া যদি লোকটা বিছানায় ঘুমাতে যায়, ওই অবস্থায় যদি লোকটা মারা যায়, আল্লাহ নবী বলেছে তার কবরের গোড়া সব আল্লাহ মাফ করে দিবে। ডেকে বলে, নবী গো, এই গুণটা আমার মধ্যে রয়ে গেছে। বলেন তো নবীজি, তিন নাম্বার গুণটা কি? আল্লাহ নবী বললেন, আসুবা, তিন নাম্বার গুণ তোমার ভিতরে পর্দা আছে কিনা? শুধু মেয়েদের পর্দা না, বাজান পুরুষের বাজান পর্দা আছে। এখন তুমি যুবক মানুষ আছো, তুমি হলো যুবক, এরপরে তোমার শরীরটা একটু ভালো আছে, সোনার সেল গলায় দিয়ে বুকটা তুমি বাইর করিয়া লাভি নিচে কাপড় পরে রাস্তা দিয়া মানুষকে দেখাতে দেখাতে গেলে দেখো আমার সব কিছু আছে। আজকে বর্তমান যুবকেরা এমন বাজান জিন্সের বাজান প্যান্ট পরে।